ডান্ডার বাড়ি মারছে।
নখ দিয়ে ছিলে দিচ্ছে, টেনে নিয়ে যাচ্ছে, ধর্ষণ করবে, অভয়া বোনের মতন ধর্ষণ করবে, টেনে নিয়ে যাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় ধর্ষণকারীদের এখানে রেখেছে, জয়িঙ্কা জামাতিদের রেখেছে, জঙ্গি প্রশিক্ষণ দিয়ে রেখে দিয়েছে এখানে। লাঠিচার্জ করেছে, এরা লাঠিচার্জ করেছে, পারে না। নির্লজ্জ, নির্লজ্জ, বেহায়া। এদেরকে হিজড়ে বললেও চলে, এরা হিজড়া, এরা হিজড়ে, এদেরকে হিজড়া বললে, এই রাজ্যের পুলিশকে হিজড়া বললেও এই রাজ্যের হিজড়াদের অসম্মান করা হয়। নোংরা, নোংরা। এদেরকে জঙ্গি প্রশিক্ষণ দিয়ে রেখেছে রাজ্যের মুখ্যমন্ত্রী। কতদিন রাখবে?
কি বার্তা?
রাখবে? যেদিন ওদের ঘরে
মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রীকে কি বার্তা?
থালা বাটি হাতে করে দাও গো, আমার মামার মেয়ের, আমার বউয়ের সম্মান ফিরিয়ে দাও গো, বলবে এরা। এরা নির্লজ্জ। কি করতেছেন? মারবেন, মারবেন, টেনে নিয়ে যাবেন কোথায়? আরজিকর হসপিটালে নিয়ে যাবেন রেপ করার জন্য?
মাম্পিদি, মাম্পিদি।
তো ভিতরে তো যাচ্ছি, আপনারা তো আপনার রাস্তা, আপনার রাস্তা, আপনার রাস্তা, রাস্তা আপনার, রোড আপনার। গায়ে হাত দেবেন না ম্যাডাম, গায়ে হাত দেবেন তাহলে আমরাও গায়ে হাত দিতে বাধ্য হবো। এখানে কিন্তু গায়ে দিচ্ছেন কেন? আপনি আঙুল কাকে দেখাচ্ছেন? হাসুন, নবান্নে গিয়ে বসে থাকুন।
আপনি ভিডিওটা দেখলেন তো, রেখা পাত্র কি বলছেন? পুলিশকে গায়ে হাত দিলে হাত উঠে যাবে, পুলিশকে বলছে। কেন বলছে জানেন? একটা ধৈর্যের সীমা থাকে। এই ওয়েস্ট বেঙ্গলের পুলিশ এবং সরকার অন্যায় করছে, অন্যায়ের প্রতিবাদ করলে মুখে ধামাচাপা দেবার জন্যে পুলিশ দিয়ে অত্যাচার করাচ্ছে সাধারণ মানুষের বা যে প্রতিবাদ করছে, এটা ঠিক নয়। তাই আমি পশ্চিমবাংলার জনগণকে বলছি, আর ঘুমিয়ে থেকো না, জাগো, জাগো, নইলে আমাদের এই বাংলা রসাতলে যাবে, শেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। আপনারা আর ঘুমিয়ে থাকবেন না, আপনারা জেগে উঠুন, সরকারের বিরুদ্ধে প্রতিবাদ করুন, নইলে এই পশ্চিমবাংলা একদিন ধীরে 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 ধ্বংসের পথে হয়ে যাবে। পশ্চিম বাংলা বলে কিছু থাকবে না আপনারা যদি এমনভাবে ঘুমিয়ে থাকেন। জাগো বন্ধু, জাগো।